হাই, আমি সুকান্ত মোদী, Sukanta study point তোমাদের স্বাগত জানাই। আজ আজও আমি তোমাদের শতকরার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক, বিভিন্ন এক্সামে যে অঙ্কগুলো এসেছে সেরকম কিছু অঙ্ক বা একটা বিশেষ টাইপ দেখাবো। আজকে দেখাবো ভগ্নাংশ থেকে কিভাবে শতকরায় প্রকাশ করা হয় বা দশমিক সংখ্যা থেকে কিভাবে তুমি শতকরায় প্রকাশ করবে। দেখো, এখানে প্রথমেই যে ভগ্নাংশটা আছে দুই বাই পাঁচ, তুমি যদি এই সংখ্যাটিকে মানে এই ভগ্নাংশটিকে শতকরায় প্রকাশ করো বা পার্সেন্টেজে নিয়ে যাও তাহলে কি করবে, শুধু একশো দিয়ে গুণ করে দেবে আর পাশে একটা পার্সেন্টেজের চিহ্ন দিয়ে দেবে, পাঁচ কুড়ি শো, তাহলে চল্লিশ পার্সেন্ট হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বাই চৌষট্টি বাই পঁচিশ, এটা একটা ভগ্নাংশ, একে যদি তুমি শতকরায় নিয়ে যাও শুধু একশো দিয়ে গুণ করে দাও, চার পঁচিশে ছয়, যখনই একশো দিয়ে গুণ করবে পাশে একটা পার্সেন্টেজের চিহ্ন দিয়ে দেবে, চার চারে ষোলো, ছয় হাতে এক, চার ছয় চব্বিশ, একে পঁচিশ, দুশো ছাপ্পান্ন পার্সেন্ট। বা এই যে তিন বাই কুড়ি, একে যদি তুমি ভগ্নাংশে প্রকাশ করো তাহলে, আচ্ছা এই অঙ্কটা না তোমরা নিজেরা করো, এই অঙ্কটা তোমাদেরকে এটা কত হবে সেটা আমি জিজ্ঞাসা চিহ্ন দিলাম, তোমরা একটু নিজে করবে। আচ্ছা, এই যে দশমিক সংখ্যা আছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, এই দশমিক সংখ্যা থেকেও তুমি যদি ভগ্নাংশে নিয়ে যাও তাহলে কিন্তু শুধু একশো দিয়ে গুণ করে দেবে। একশো দিয়ে গুণ করা মানে কি? আচ্ছা, এটাকে এক কাজ করো, দশমিকটা তুলে নাও আগে, যেখানে একশো দিয়ে গুণ করবে সেখানে পার্সেন্টেজের চিহ্ন দেবে, তাহলে পনেরো পার্সেন্ট। যদি এই অঙ্কটা করো এটাকেও একশো দিয়ে গুণ, আচ্ছা যদি এর আগের অঙ্কটা দশমিক তুলে দেখালাম, মানে পনেরো জিরো পয়েন্ট ওয়ান ফাইভ ছিল, সেটাকে দশমিকের পর দুটো ডিজিট ছিল তাই একের গায়ে দুটো শূন্য এসেছিল। এখানে দশমিকটা তুলবো না, না তুলেও করা যায়। কি হয়, কত দিয়ে গুণ করছি, একশো দিয়ে গুণ করছি। যদি মানে গুণ করা হয় দশ বা একশো বা এক হাজার দিয়ে গুণ করা হয়, সেক্ষেত্রে দশমিক সামনের দিকে এগোবে, মানে এরকম ডান দিকে এগোবে। কত ঘর এগোবে, কটা শূন্য আছে লক্ষ্য করো, দুটো শূন্য আছে তাই দু ঘর এগোবে, এক দুই, তাই দুইয়ের পর হবে। মানে বলতে চাইছি তিনশো বারো দশমিক পাঁচ, যেখানে একশো দিয়ে গুণ করেছো সেখানেই পার্সেন্টেজের চিহ্ন দিয়ে দিয়েছে। এখানে একটা মানে মিশ্র ভগ্নাংশ আছে। প্রথমে কাজ হবে, আচ্ছা এটাকে তুমি একশো দিয়ে গুণ করে দাও, গুণ করে দিলেই পার্সেন্ট চলে এলো। এটা পূর্ণটা ভেঙে নাও, তিন দুগুণে ছয়, তার সঙ্গে এক যোগ করলে সাত বাই তিন, তাহলে কত হলো? সাতশো বাই এই ভাগটা তোমাকে করতে হবে, এখানটা ভাগটা করছি সাতশো, তিন দুয়ে ছয়, দশ, তিন তিরিকে নয়, দশ তিন তিরিকে নয়, এক, দুশো তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো তাহলে আমরা কি শিখলাম? ভগ্নাংশ থেকে বা ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজ বের করানো, দশমিক সংখ্যা থেকে পার্সেন্টেজ বের করানো, খুব সহজ জিনিস এগুলো। আচ্ছা, যদি পার্সেন্টেজ দেওয়া থাকে সেখান থেকে তোমাকে যদি বলে ভগ্নাংশে নিয়ে আসতে, তাহলে কি করবে? মানে বলতে চাইছি, ধরো দেওয়া রইল কুড়ি পার্সেন্ট, পার্সেন্ট দেওয়া আছে, এটাকে যদি ভগ্নাংশে প্রকাশ করতে বলে কি করবে? কিছু করার দরকার নেই, আর ছোট্ট একটা কাজ করতে হবে। কুড়ি পার্সেন্ট মানে কুড়ি বাই একশো, শুধু একশো দিয়ে ভাগ করে দেবে। আগে যেমন একশো দিয়ে গুণ হচ্ছিল পার্সেন্ট বের করতে হলে, এখানে পার্সেন্ট বের করানো আছে, তাই ভগ্নাংশে নিয়ে যেতে গেলে একশো দিয়ে ভাগ করে দিতে হবে। এই শূন্য এই শূন্য কাটলো, দুই একে দুই, দুই পাঁচে দশ, তাহলে কত হয়ে গেল? এক বাই পাঁচ। এটা কিসে প্রকাশ হলো? ফ্র্যাকশনে প্রকাশ হলো। আচ্ছা, তুমি যদি অন্য কোনো কিছু ভাবো, সে বললো আহ তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট, তাহলে কত হবে? তেত্রিশ পূর্ণ এক বাই তিন বাই একশো। ঠিক আছে, ওপরের এই মানে মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। তিন থেকে নিরানব্বই, তেত্রিশকে তিন দিয়ে গুণ করলে নিরানব্বই, তার সঙ্গে এক যোগ করলে একশো, একশো বাই তিন, নিচে একটা একশো ছিল, এই একশোটা হচ্ছে এই একশোটা, আর এটা এর সঙ্গে এটা গুণ করতে হয়, পরে এক যোগ করতে হয়, মানে উপরটা যোগ করতে হয়। তিন তিন তিরিকে নয়, তিন তিরিকে নয় মানে নিরানব্বই, তার সঙ্গে এক যোগ করলে একশো, নিচে তিন ছিল, এই যে তিনটা হচ্ছে এই তিনটা, এই একশো, এই একশো, এই একশো একশো কেটে গেল, এক বাই তিন। ঠিক আছে, আর যদি এরকম থাকে, হয়তো বলো যে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তাহলে কি হবে? তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ বাই একশো। একটু আগে বলছিলাম যে যদি দশ বা একশো বা এক হাজার দিয়ে গুণ করা হয় তাহলে দশমিক দশে একটা শূন্য আছে মানে এক ঘর সামনের দিকে এগোবে বা ডান দিকে এগোবে। যদি ভাগ করা হয় দুটো শূন্য আছে দশমিক দু ঘর পেছবে। কিরকম দেখো, দেখো ছিল এখানটাতে এক ঘর দু ঘর পিছিয়ে এখানে এই শূন্যটা এমনি দেওয়া হলো, তাহলে কত হয়ে গেল? আচ্ছা এটা তো আমি ফ্র্যাকশনে প্রকাশ করবো, ফ্র্যাকশনে প্রকাশ করবো যেহেতু, এটা করলেও হতো, কিন্তু ফ্র্যাকশনে প্রকাশ করবো যেহেতু কি করবো, এটাকে দশমিকটা তুলে নেবো, পনেরো একশো ছিল দশ, পাঁচ তিন পনেরো, পাঁচ দু দশ, তাহলে ওপরে হলো তিন, হচ্ছে দুশো। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে পার্সেন্টেজ দেওয়া থাকলে কিভাবে ফ্র্যাকশনে নিয়ে যাওয়া যায়, বা পার্সেন্টেজ এখানে পার্সেন্টেজ নিয়ে দেওয়া থাকলে কিভাবে ভগ্নাংশে নিয়ে যাওয়া হয় বা ফ্র্যাকশনে নিয়ে যাওয়া হয়, তোমরা সেটা বুঝতে পারলে। চলো এটা আলাদা ধরনের অঙ্ক, মানে একটু ডিফারেন্ট টাইপ পার্সেন্টেজের শেখা যাক। কিরকম অঙ্ক শিখবো? হয়তো বললো আশি টাকার পনেরো পার্সেন্ট, আশি টাকার পনেরো পার্সেন্ট মানে কত? আশি টাকার পনেরো পার্সেন্ট মানে আশি গুণ পনেরো বাই একশো টাকা। পনেরো পার্সেন্ট মানে পনেরো বাই একশো। কি করতে হবে? কাটাকুটি করতে হবে। শূন্য শূন্য কাটলো, পাঁচ দিয়ে কাটো, পাঁচ তিন পনেরো, পাঁচ দুইয়ে দশ, দুই চারে আট, তাহলে কত হয়ে গেল? চার তিনে বারো। কাটাকুটিটা তোমরা নিশ্চয়ই জানো, তাহলে ভালো করবো। আর যদি কিছু অঙ্ক করে দেওয়া যায়, চারশো আশি গ্রামের টোয়েন্টি পার্সেন্ট, ধরো আমি বললাম চারশো আশি গ্রামের টোয়েন্টি পার্সেন্ট কত হবে? চারশো আশি গ্রাম তার টোয়েন্টি পার্সেন্ট মানে টোয়েন্টি বাই একশো গ্রাম। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলাম, দুই আটে ষোলো ছয় হাতে এক, চার দুগুণে আটে মানে আটচল্লিশকে তুমি কত দিয়ে গুণ করে দিলে? দুই দিয়ে গুণ করে দিলে, আট দুগুণে ষোলো ছয় হাতে এক, চার দুগুণে আটাকে নয় ছিয়ানব্বই এত গ্রাম। আশা করি তোমরা বুঝতে পারলে। আচ্ছা, আরেকটা আলাদা টাইপের অঙ্ক করাচ্ছি।
যে একটা বর্গক্ষেত্র আছে, একটা বর্গক্ষেত্র আছে, তার বাহুর দৈর্ঘ্যটাকে দশ পার্সেন্ট বাড়ালে তাহলে ক্ষেত্রফল তো বাড়বে, তো ক্ষেত্রফল কত বাড়বে? করতে চাইছি একটি বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যটাকে, মানে বর্গক্ষেত্র আছে, ঠিক আছে, বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র কি করছি, বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বাড়ালাম। যদি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বাড়াই তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটাও বাড়বে। তো ক্ষেত্রফলটা কত পার্সেন্ট বাড়বে? ধরছি ধরো বর্গক্ষেত্রের প্রথমে বাহুর দৈর্ঘ্য কত ছিল, বাহুর দৈর্ঘ্য ধরো ছিল একশো একক, ক্ষেত্রফল কত ছিল একশো গুণ একশো, তাহলে কত ছিল? তাহলে প্রথমে ক্ষেত্রফলটা ছিল এইটা, এইটা। বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বাড়াই, ছিল একশো বাহুর দৈর্ঘ্য, আরো দশ বাড়লে হয়ে যাবে একশো দশ। তখন ক্ষেত্রফল কত হবে? একশো দশ গুণ একশো দশ, এগারোকে এগারো দিয়ে গুণ করলে একশো একুশ, দুটো শূন্য। দেখো ক্ষেত্রফল বেড়েছে, এখানে ছিল দশ হাজার, হয়েছে বারো হাজার একশো। তাহলে ক্ষেত্রফল কতটা বাড়লো? ক্ষেত্রফল বাড়লো হচ্ছে বারো হাজার একশো বিয়োগ দশ হাজার, তাহলে ক্ষেত্রফল বাড়লো হচ্ছে দুই এক শূন্য শূন্য। এটা হচ্ছে ক্ষেত্রফল বেড়েছে। এবার তোমাকে যদি পার্সেন্টেজে বের করতে বলে যে কত পার্সেন্ট ক্ষেত্রফল বেড়েছে, কি করবে? দেখো বেড়েছে কতটা, এতটা। প্রথমে কত ছিল, কতর মধ্যে? প্রথমে ছিল দশ হাজার, ছিল দশ হাজার, বাড়লো কতটা? একুশশো, দু হাজার একশো। এটা কিসে প্রকাশ করা বলে? এটাকে বলা হয় ফ্র্যাকশন বা ভগ্নাংশে প্রকাশ করা। তাকে তুমি কি দিয়ে গুণ করে দেবে? একশো দিয়ে গুণ করে দেবে। এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, এটা হয়ে গেল টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। তাহলে একটা বড় ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য যদি দশ পার্সেন্ট বাড়ানো হয় তাহলে তার ক্ষেত্রফলটা বাড়বে একুশ পার্সেন্ট। আশা করি তোমরা বুঝতে পারলে।
আর খুব বেশ ভালো একটা অঙ্ক আছে, প্রায়শই এই অঙ্কগুলো পরীক্ষায় পড়ে থাকে। তো কিরকম, ধরো একটা জিনিসের ওপর পরপর প্রথমে দিল টোয়েন্টি পার্সেন্ট ছাড়, তারপরে আবার টেন পার্সেন্ট ছাড় দিল, ঠিক আছে? একটা জিনিস তার উপর প্রথমে দিল টোয়েন্টি পার্সেন্ট ছাড়, তারপরে আবার আবার দিল টেন পার্সেন্ট ছাড়। তাহলে এই দুবার ছাড় না দিয়ে এবং পরপর দুবার টোয়েন্টি পার্সেন্ট টেন পার্সেন্ট ছাড় না দিয়ে সে একবারে কত পার্সেন্ট ছাড় দিলে সেই ছাড়টা এই দুটো ছাড়ের সঙ্গে সমান হবে? পরীক্ষায় এরকম প্রশ্নটা পড়ে, পরপর দুবার টোয়েন্টি পার্সেন্ট ও টেন পার্সেন্ট ছাড়ের সমতুল্য ছাড় কত? অর্থাৎ একবার টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিল, তারপরে আবার টেন পার্সেন্ট ছাড় দিল, তো এরকম ছাড় না দিয়ে সে একবারে কত পার্সেন্ট ছাড় দিলে সেটা প্রথম ছাড় ছাড়ের সঙ্গে কি হয়ে যাবে, সমান হবে। তোমরা তোমাদের দেখে তো মনেই হবে যে প্রথমবারে কুড়ি পার্সেন্ট ছাড় দিল, টেন পার্সেন্ট পরে টেন পার্সেন্ট ছাড় দিল, তার টোটাল ছাড়টা হয়ে গেল তিরিশ পার্সেন্ট ছাড়। দেখা যাক এটা তিরিশ পার্সেন্ট হয় কিনা। ধরো জিনিসটার দাম একশো টাকা, প্রথমবার ক টাকা ছাড় দিয়েছে? কুড়ি পার্সেন্ট, একশো কুড়ি পার্সেন্ট মানে কুড়ি টাকা, কুড়ি টাকা ছাড় দিয়েছে। তাহলে প্রথম ছাড়ের পর জিনিসটার দাম কত হলো? আশি টাকা। প্রথমবার ক টাকা ছাড় দিল? কুড়ি টাকা ছাড় দিল। একশো কুড়ি পার্সেন্ট মানে একশো এর কুড়ি পার্সেন্ট, একশো এর কুড়ি পার্সেন্ট মানে একশো গুণ কুড়ি বাই একশো, মানে কুড়ি টাকা। তাহলে প্রথমবারে ছাড় দিল কুড়ি টাকা, ছাড় দেওয়ার পর জিনিসটার দাম কত হয়েছে? আশি টাকা। তারপর সে আবার কত পার্সেন্ট ছাড় দিল? দশ পার্সেন্ট ছাড় দিল, দশ বাই একশো। দ্বিতীয়বার ক টাকা ছাড় দিল? আট টাকা ছাড় দিল। আশি এর দশ পার্সেন্ট মানে আশি গুণ দশ বাই একশো। তাহলে মোট সে ক টাকা ছাড় দিল? প্রথমে ছাড় দিল কুড়ি টাকা, পরে ছাড় দিল আট টাকা, তাহলে মোট ছাড় হলো আঠাশ টাকা। তাহলে পরপর কুড়ি পার্সেন্ট ও দশ পার্সেন্ট ছাড়ের সমতুল্য ছাড় হবে এই আঠাশ পার্সেন্ট ছাড়। সে একবারে যদি আঠাশ টাকা ছেড়ে দিত তাহলে পরপর প্রথমবার কুড়ি পার্সেন্ট আর দশ পার্সেন্ট ছাড় দিলে যার ক টাকা ছাড় হচ্ছে টোটাল ছাড়টা আঠাশ টাকা ছাড়ে সমান হচ্ছে। অর্থাৎ সে যদি একেবারে আঠাশ পার্সেন্ট ছাড় দিয়ে দিত সেই ছাড়টা এই পরপর কুড়ি পার্সেন্ট ও দশ পার্সেন্ট ছাড়ের সঙ্গে সমান হতো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।